আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের গর্জিয়াস পার্টি ওয়্যার খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা এই কালারটা দিয়ে শুরু করছি। এটার উপরে কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাপড় থাকবে শিফনের মধ্যে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, কালার আছে, ডিজাইন আছে অনেক। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে গর্জিয়াসের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা চাইলে গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো, পার্টি ওয়ারের মধ্যে থাকছে সম্পূর্ণ। দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটা শাড়ি শিফনের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে, এটাতেও সুপার গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো একদমই পিটানো সিকোয়েন্সের কাজ, দেখলে বোঝাই যায় না, মনে হয় স্টোন ওয়ার্ক। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার ব্লাউজটা অনেক বেশি গর্জিয়াস, দেখো সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, থাকছে এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা তো সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এগুলার কাজের ফিনিশিং কিন্তু একদমই নিখুঁত। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। যদি তোমাদের প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্নও করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মেরুন কালার, এটা তো সুপার গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। তারপরে তোমরা যারা একসাথে দশ পিস নিবে সেক্ষেত্রে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা ম্যাজেন্টা টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, ও ওয়াও, এটাও কিন্তু একদমই গর্জিয়াস। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা একটু গর্জিয়াস কালেকশন খুঁজো তারা এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো, হিউজ কালেকশন আছে। আর বিজনেস যারা শুরু করতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই কালেকশনটাও কিন্তু দারুণ, একটু সিম্পলের মধ্যে আছে, প্যানেলে আলাদা করে কিন্তু কাপড় বসানো থাকবে। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালার, খুব সুন্দর কালারটা, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু এই যে রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছ, একদমই লাইট একটা কালার। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিও। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
Orange colour.
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস, দেখো খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্লু কালার বা স্কাই ব্লু যেটা আর কি, একটু হালকা ব্লু টাইপের মধ্যে পাবে। এটাও কিন্তু একদমই গর্জিয়াস, দেখো খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে গর্জিয়াস করে গোল্ডেন কালারের কম্বিনেশন করা থাকবে। এই যে অরেঞ্জের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।